ট্যাটু, যা যুগ যুগ ধরে মানব সংস্কৃতির অংশ, এটি কখনো পরিচয়ের প্রতীক, কখনো সৌন্দর্যের প্রতীক, আবার কখনো ব্যক্তিগত অনুভূতির প্রকাশ। কিন্তু এমনও কিছু সমাজ আছে যেখানে ট্যাটু হয়ে উঠেছে সম্পর্কের স্বীকৃতি, বিশেষত বিয়ের প্রমাণ। কিন্তু বিয়ের প্রমাণ হিসেবে ট্যাটুর ঐতিহ্য কিভাবে গড়ে উঠেছে এবং এর পেছনের সাংস্কৃতিক ইতিহাস কী? নিউজিল্যান্ডের মাওরি জাতি, যারা বিশ্বজুড়ে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। মাওরি সমাজে ট্যাটু আর্ট, যা তামোকো নামে পরিচিত, শুধুই দেহ অলঙ্করণ নয়, এটি একটি মানুষের পরিচয়, যা বংশ এবং সামাজিক অবস্থানের প্রতীক। বিয়ের মতো গুরুত্বপূর্ণ সম্পর্কেও এই তামোকো ভূমিকা রাখে। মাওরি সংস্কৃতিতে বিয়ের পর নবদম্পতি শরীরে নির্দিষ্ট ট্যাটু আঁকিয়ে নেন। এই ট্যাটুগুলো শুধুমাত্র তাদের বিবাহিত জীবনের সূচনা নয়, বরং এটি দুই পরিবারের বন্ধনকেও চিহ্নিত করে। প্রতিটি নকশার নিজস্ব অর্থ রয়েছে, যেমন একটি নির্দিষ্ট নকশা দম্পতির মিলনকে, আরেকটি তাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতীক হতে পারে। ট্যাটুর মাধ্যমে সম্পর্কের চিহ্ন কেবল মাওরিদের মধ্যেই সীমাবদ্ধ নয়। আফ্রিকান দিনকা, নুয়ের এবং অন্যান্য উপজাতি সমাজে ট্যাটুর মাধ্যমে সামাজিক সম্পর্ক এবং দায়িত্ব চিহ্নিত করা হয়। বিবাহিত নারীরা শরীরে বিশেষ ট্যাটু আঁকায়, যা তাদের বিবাহিত জীবন এবং সমাজে তাদের অবস্থানকে বোঝায়। কিছু দক্ষিণ এশীয় সমাজে ট্যাটুর ব্যবহার বিয়ের সঙ্গে যুক্ত ছিল, যেমন প্রাচীন ভারতে মেহেন্দি বা হেনা ডিজাইনকে বিবাহিত নারীর প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। যদিও এটি স্থায়ী ট্যাটু নয়, তবে এর মর্মার্থ এক। তবে প্রাচীন যুগে কিছু উপজাতি সমাজে স্থায়ী ট্যাটু করানোরও নজির পাওয়া যায়। আধুনিক যুগে ট্যাটুর এই ঐতিহ্য কেবল আদিবাসী গোষ্ঠীতেই সীমাবদ্ধ নেই। অনেক মানুষ তাদের ভালোবাসা এবং বিয়ের স্মারক হিসেবে ট্যাটু আঁকাচ্ছে। নবদম্পতিরা তাদের হাতের উপর বা শরীরের অন্য জায়গায় ট্যাটু আঁকিয়ে নিজেদের ভালোবাসাকে চিরস্থায়ী করে রাখছেন। আধুনিক যুগে ট্যাটুর এই ঐতিহ্য নতুন মাত্রা পেয়েছে। বিশ্বজুড়ে নবদম্পতিরা তাদের বিয়ের স্মৃতি চিরস্থায়ী করতে শরীরে বিশেষ ট্যাটু আঁকাচ্ছেন। কখনো এটি হয় একটি নাম, কখনো একটি প্রতীক, আবার কখনো হয় কোনো গুরুত্বপূর্ণ তারিখের চিহ্ন।